আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আজকের এই নতুন পর্বে। আজকে আমরা পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনী চার নম্বর অঙ্কটি দেখব। দেখো বন্ধুরা, চার নম্বর অঙ্কটিতে কি বলা আছে? Theta is equal to thirty degree হলে দেখাও যে cos two theta is equal to one minus tan square theta divided by one plus tan square theta. এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন। তাহলে আমার আমরা এই প্রথম কোশ্চেন দেখো আমাকে দেখাতে বলেছে যে এই লেফট হ্যান্ড সাইডে যা আছে আর রাইট হ্যান্ড সাইডে যা আছে দুইটার মান সমান, যেখানে theta is equal to thirty degree. তাহলে আমি একবার লিখি left hand side L H S. তাহলে এই দেখো cos two theta is equal to এটা প্রমাণ করতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইডে cos two theta লিখি। দেখো তো থিটার মান কত? থার্টি ডিগ্রি, তাহলে cos two into thirty degree. মনে রাখবে বন্ধুরা, আমার খেয়াল করো এখানে এই যে টুটা আছে না, টুটা কিন্তু কজের ভেতরে আছে, কজের যেহেতু ভেতরে আছে তাই এই টু এর সাথে আমার যে থিটার মানটা গুণ হচ্ছে, তাই না? তাহলে থিটার মান থার্টি ডিগ্রি, তাহলে এই টু এর সাথে থার্টি ডিগ্রি গুণ হয়ে কি হবে? Cos sixty degree. আর তোমরা জানো cos sixty ডিগ্রির মান কত? cos sixty ডিগ্রির মান হচ্ছে গিয়ে হাফ। বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবে, এই যে টুটা এটা যদি আমার কজের আগে থাকতো তাহলে কিন্তু আমার মান একদম ভিন্ন হতো। তাহলে টু cos thirty degree R cos two into thirty degree is not the same. তাহলে cos two theta এবং টু cos theta same না, কিভাবে দেখি প্রমাণ করে। দেখো আমি এখানে থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসিয়ে কি পাচ্ছি? হাফ পাচ্ছি মান। কিন্তু যদি আমি এই টু cos thirty degree করতাম কি পেতাম? cos thirty ডিগ্রির মান কত? Root over three by two. কাটাকাটি করলে আমি মূলত কি পাচ্ছি? রুট ওভার থ্রি। তাহলে টু cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, যেখানে cos two into thirty ডিগ্রির মান কত? হাফ। তাহলে আমরা কি বুঝলাম, এই যে টু কিংবা অন্য যে কোনো সংখ্যা এই কজের ভেতরে কিংবা sine, cos, tan, cot, sec এগুলোর ভেতরে থাকা থাকলে একরকম মান পাবো, আর এই সংখ্যাগুলো সংখ্যাগুলো যদি এই আমার cos, sec, tan এগুলোর বাইরে থাকে তাহলে আমি আর এক রকম মান পাবো। তাই আমরা সবসময় বিষয়টি খেয়াল রাখবো। আচ্ছা, তাহলে cos two থিটার মান আমরা পেয়ে গেলাম হাফ, যেখানে theta is equal to thirty degree. এখন R H S right hand side করি, দেখি রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে। One minus tan square theta divided by one plus tan square theta. বন্ধুরা একটা জিনিস খেয়াল করো তো, যখন আমি টেন স্কোয়ার থিটা বলছি কথাটার মানে কি? Tan theta whole square. Tan square theta মানে কি? Tan theta whole square. তাহলে উপরেও one minus tan theta whole square, আবার নিচে one plus tan theta whole square. এখন আমার থিটার মান কত? থার্টি ডিগ্রি, তাহলে one minus tan thirty degree whole square whole square, আবার one plus tan thirty degree whole square. দেখি আমরা কি মান পাই। টেন থার্টি ডিগ্রির মান কত তোমরা জানো? One by root over three. আমি তোমাদেরকে এর আগের ক্লাসে বলেছি যে এই টেন, সাইন, কস, টেন এগুলোর মানগুলো জিরো থেকে শুরু করে নাইনটি এইট পর্যন্ত যে কয়েকটা মান আছে, zero degree, thirty degree, then হচ্ছে গিয়ে forty five degree, sixty degree আর নাইনটি ডিগ্রি, এই পাঁচ ধরনের মান সবসময় মনে রাখতে হবে। তো টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে গিয়ে one by root over three.
তাহলে উপরে one by root over three বসালাম, নিচে one by root over three বসালাম টেন থার্টি ডিগ্রির জায়গায়। তাহলে দেখো তো আমি কি মান পাচ্ছি। এখন এই এই পুরো মানটা যদি স্কোয়ার করি তাহলে আমি কি পাই, ওয়ান বাই থ্রি, আর এখানেও one plus one by three পাচ্ছি, কারণ এই রুট আর স্কোয়ার চলে যাচ্ছে, তাই না? তাহলে উপরে কি থাকছে one minus one by three আর নিচে one plus one by three. যদি আমরা হিসাব করি কি পাই, তাহলে পাই হচ্ছে গিয়ে টু বাই থ্রি উপরে, আর নিচে পাই হচ্ছে গিয়ে ফোর বাই থ্রি। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, আমরা যদি এখানে লসাগু করি, তাহলে এখন এটাকে যদি আমরা হিসাব করি তাহলে টু বাই থ্রি আর এই ভাগটাকে উপরে উঠাই দিলে কি হবে, গুণ হয়ে যাবে থ্রি বাই ফোর। কাটাকাটি করলে আমি কি পাচ্ছি, হাফ পাচ্ছি। তাহলে বন্ধুরা একটু খেয়াল করো, এলএইচএস এর ক্ষেত্রে আমি কি পাচ্ছি, হাফ পাচ্ছি cos two থিটার মান। আবার আরএইচএস এ one minus tan square theta divided by one plus tan square theta, এখানে আমি কি পাচ্ছি, হাফ পাচ্ছি। তার মানে cos two theta is equal to one minus tan square theta divided by one plus tan square theta. এটা আমরা কি করলাম, দেখালাম। যেহেতু এলএইচএস যেহেতু L H S is equal to R H S, then it's showed, মানে আমরা দেখালাম যেটা সত্য। আশা করি তোমরা প্রথম পার্টটি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, দ্বিতীয় অঙ্কটি করে ফেলবো। দ্বিতীয় অঙ্কটিতে কি বলেছে আমরা একটু দেখে নিই। দ্বিতীয় অঙ্কতে বলেছে যে tan two theta is equal to two tan theta divided by one minus tan square theta. আমাকে এটা দেখাতে বলেছে। আমার এখানেও কি আছে দেখো তো, দুটো আলাদা আলাদা পার্ট আছে না, একটা হচ্ছে টেন টু থিটার পার্ট আর একটা হচ্ছে two tan theta divided by one minus tan square theta. তাহলে আমি কি করবো, প্রথমে টেন টু থিটার মান বের করি, দেখি কি হয়। তাহলে L H S is equal to tan two theta, থিটার মান কত, থার্টি ডিগ্রি, তাহলে tan into two into thirty degree অর্থাৎ টেন সিক্সটি ডিগ্রি। বন্ধুরা তোমরা বলতে পারবে টেন সিক্সটি ডিগ্রির মান কত হয়? হ্যাঁ, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা L H S is equal to root three পেলাম টেন টু থিটার মান, যেখানে theta is equal to thirty degree. তাহলে এখন দেখি আর এইচ এস, আর এইচ এস আমার কাছে কি দেওয়া আছে, two tan theta divided by one minus tan square theta. এখানে খেয়াল করছো বন্ধুরা, প্রথম কোশ্চেনে cos টু থিটা ছিল আর এখানে টু টেন থিটা, অর্থাৎ দেখো কিন্তু cos এর ভিতরে ছিল টু, আর এখানে টেনের ক্ষেত্রে আমি কি পাচ্ছি, এই আর এইচ এস এর টেনের বাইরে পাচ্ছি টু। অর্থাৎ এই আমি যদি এই দ্বিতীয়টা দিয়েও তোমাকে দেখাই, দেখো তো এই পাশে দেখছি টেন টু থিটা, অর্থাৎ এই টুটা টেনের ভেতরে আছে, কিন্তু এখানে দেখছি টু ইন্টু টেন থিটা, অর্থাৎ এই টুটা টেনের বাইরে আছে। তা আমরা কি করব, মানগুলো বসায় দিয়ে এখন দেখি কি বের হয়। Two into tan thirty, থিটার মান কত? Thirty degree divided by one minus tan square theta, মানে টেন থিটা হোল স্কোয়ার, মানে থিটা মানে কি থার্টি ডিগ্রি হোল স্কোয়ার। দেখি কি বের হয়। টেন থার্টি ডিগ্রির মান কত আমরা জানি? One by root over three. তাহলে আমরা টেন থার্টি ডিগ্রি মান বসিয়ে দিই, one minus tan thirty degree যেহেতু, তাহলে one by root over three, আর যেহেতু এটা হোল স্কোয়ার তাহলে হোল স্কোয়ার। এখানে কি পাচ্ছি? Two by root over three, আর নিচে আমি কি পাচ্ছি? One minus one by three. হিসাব করলে আমি পাচ্ছি two by root over three divided by এখানে পাচ্ছি টু বাই থ্রি। আর এইগুলোকে যদি আমি হিসাব করে আমি কি পাই? Two by root over three into three by two. এই টু টু কাটা যায় আর three by root over three থাকে। আর উপরে থ্রিকে আমি কি বলতে পারি? Root over three into root over three. এটা তোমরা জানো যে দুইটা রুট থ্রিকে গুণ করলে একটা থ্রি পাই, আর নিচে একটা রুট থ্রি আছে। তাহলে এই তিনকে আমি দুইটা রুট থ্রিতে ভাঙালাম, আর এই রুট থ্রি একটা একটা কাটা যায়, আলটিমেটলি আমার কি রেজাল্ট থাকে? Root over three. তাহলে আমি এলএইচএসেও কিন্তু রুট ওভার থ্রি পেলাম, আবার আরএইচএসেও কি পেলাম? রুট ওভার থ্রি পেলাম। তাহলে এভাবে আমরা থিটার কোনো একটা মান দেওয়া থাকলে সেই মানগুলো বসিয়ে, এবং অবশ্যই সেই মানগুলো জানা থাকা লাগবে টেনের জন্য, সাইনের জন্য, কসের জন্য, অথবা এই তিনটার মান যদি তুমি জানো, কস, সেক, কট, এই বাকিগুলোর মান তুমি ইজিলি বের করে নিতে পারবে। এভাবে তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো।